নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এগলেস নরম স্পঞ্জি পাইনাপেল কেক। আর এই ফ্রুট কেকটা কিভাবে গ্যাস ওভেনে আমি খুবই নরম স্পঞ্জি করে বানাবো সেটাই আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখেই বোঝা যাচ্ছে যে কেকটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে আর কালারফুলও হয়েছে কেকটা। ক্রিসমাস স্পেশাল এই কেকটা আপনারা চাইলে আমার মতো করে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। ছোট থেকে বড় সকলের কিন্তু খুবই ভালো লাগবে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে নিয়ে নিয়েছি একটা আনারস। পুরো আনারসটা লাগবে না, এখান থেকে অল্প পরিমাণে আনারসের টুকরো নিয়ে নেব। এর আগে আনারসের চাটনির একটা video আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, সেখানেই আনারস কাটার সমস্ত রকম পদ্ধতিটা দেয়া আছে, আপনারা চাইলে গিয়ে দেখে নিতে পারেন। আনারসটা ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছেন টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এখান থেকে বেশ কিছুটা পরিমাণ আনারস নিয়ে নেব। প্রথমে একটা কাঁচের বোল নিয়ে নিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম এক বাটি রিফাইন্ড অয়েল, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে স্বাদ মতো চিনি। রিফাইন্ড অয়েল আর চিনিটা প্রথমে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে, আর এটা ধীরে ধীরে মেশাতে হবে আর টাইম নিয়ে একটু মেশাতে হবে। এভাবে করে প্রায় সাত আট মিনিট ধরে চিনি আর রিফাইন্ড অয়েলটা হ্যান্ড উইক্সের সাহায্যে ধীরে ধীরে মেল্ট করে নেব। চিনিটা অনেকটাই মেল্ট হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হালকা উষ্ণ লিকুইড মিল্ক। অল্প করে দিয়ে আবারও এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে সুগার পাউডারও দিতে পারেন। আমি যেহেতু এখানে সুগার পাউডার দিইনি, গোটা চিনি দিয়েছি, তাই এখানে অল্প করে মিল্ক দিয়ে এটাকে মেল্ট করে নিলাম। চিনিটা মেল্ট হয়ে গেছে। এবার একটা ছাঁকনির সাহায্যে ময়দাটাকে চেলে নিতে হবে। এভাবে করে যদি ময়দাটাকে চেলে কেক বানানো হয় তাহলে কেকটা নরম আর স্পঞ্জি হয় আর এর ভেতরে কোনো দানাভাবও থাকে না। দিয়ে দিলাম এক বাটি ময়দা।
দিয়ে দিচ্ছি এখানে চা চামচের চার ভাগের এক ভাগ বেকিং সোডা, আর দিয়ে দেব হাফ চামচ বেকিং পাউডার, আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ। সমস্ত উপকরণগুলো এবার ছাঁকনির সাহায্যে ভালো করে চেলে নিতে হবে, তাতে করে ময়দা, বেকিং পাউডার, বেকিং সোডা আর লবণ ভালোভাবে মিশেও যাবে। সমস্ত উপকরণগুলো দিয়ে দিয়েছি। এবার একটা চামচের সাহায্যে এভাবে করে মিশিয়ে আর ঘুরিয়ে ঘুরিয়ে ময়দা আর উপকরণগুলো ভালোভাবে চেলে নেব। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ হালকা উষ্ণ গরম মিল্ক আর নিয়েছি কয়েক টুকরো আনারস। এবার দুধের সঙ্গে আনারসটা ভালো করে পেস্ট করে নেব। এবার শুকনো উপকরণের ওপর দিয়ে দিচ্ছি এখানে দুধে ভেজানো জাফরান, আর তার সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ দুধ আর আনারসের যে পেস্ট ছিল লিকুইড সেটা দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ফুড কালার, তাতে করে কেকটা দেখতে সুন্দর হবে আর খেতেও ভালো লাগবে। এবার এটাকে হালকা হাতে হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে দিতে হবে, আর অল্প অল্প করে আনারস আর দুধের যে পেস্টটা আছে লিকুইড সেটা লাগলে পারে মিশিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ধরে মিশিয়ে নেওয়া হয়ে গেছে এটাকে। এবার এর মধ্যে আরও একটু দুধ লাগবে, তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো আনারস আর দুধের মিশ্রণটা। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব।
ব্যাটারটা তৈরি হয়ে গেছে আর দেখতেই পাচ্ছেন এরকম হবে ব্যাটারটা, খুব ঘনও হবে না আবার খুব পাতলাও হবে না, ঠিক এরকম ঘনত্বের হবে কেকের এই ব্যাটারটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টুটি ফুটি বেশ কিছুটা পরিমাণ। কেকের মধ্যে টুটি ফুটি দিলে খেতে কিন্তু ভালো লাগে আর দেখতেও ভালো লাগে, তাই এখানে বেশ কিছুটা পরিমাণ লাল সবুজ টুটি ফুটি দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে দেব। এখানে দিয়ে দিয়েছি লাল, সবুজ, অরেঞ্জ আর হলুদ চার রকমের টুটি ফুটি দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে দিয়ে তিন চার মিনিট রেস্ট করতে দেব। চার মিনিট পর ব্যাটারটা দেখতে পাচ্ছেন অনেকটা কিন্তু ঘন হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিয়েছি একটা কেক টিন, আর আমি আজকে স্টিলের কেক টিনেই কেক বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ রিফাইন্ড অয়েল। তেলটাকে এবার ভালো করে চারিদিকে মাখিয়ে নিতে হবে। এবার কেক টিনের মধ্যে দিয়ে দিচ্ছি ব্যাটারটা। ব্যাটারটা কেক টিনের তিন ভাগ দিতে হবে আর এক ভাগ ফাঁকা রাখতে হবে, যাতে করে কেকটা ফুলে উঠতে পারে। দিয়ে দিয়েছি সম্পূর্ণ ব্যাটারটা। এবার কেক টিনটাকে একটু ঝাঁকিয়ে দিতে হবে, তাতে করে কেকটা ভালোভাবে নরম আর স্পঞ্জি হবে। এদিকে একটা কড়াইয়ে কিছুটা পরিমাণ লবণ আর স্ট্যান্ড বসিয়ে দশ মিনিট এটাকে প্রিহিট করে নিয়েছি হাই হিটে রেখে। এবার একদম লো ফ্লেমে রেখে কেকটাকে বেক করে নিতে হবে। এবার সাবধানে কেক টিনটা বসিয়ে দিয়ে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট এটাকে বেক করে নেব। এটাকে একদম লো ফ্লেমে রেখে ঢাকা দিয়ে বেক করতে হবে। হাই হিটে বা মিডিয়াম হিটে করলে কেকটা কিন্তু নরম আর স্পঞ্জিও হবে না আর ফুলবেও না। চল্লিশ মিনিট পর ফিরে এলাম। এবার দেখে নেব কেকটা ভালোভাবে বেকড হয়েছে কি না। দেখেই বুঝতে পারছেন কেকটা কত সুন্দর কালার হয়েছে আর ভালোভাবে ফুলেও গেছে আর বেকডও হয়ে গেছে।
এবার একটা কাঁটা চামচের সাহায্যে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা ভালোভাবে ভিতর থেকে বেকড হয়েছে কিনা। আর দেখতেই পাচ্ছেন ওপর থেকে কতটা নরম হয়েছে, দেখে বোঝাই যাচ্ছে যে কেকটা কিন্তু কাঁটা চামচের গায়ে লেগে নেই, তাই ভালোভাবে এটা বেকড হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিতে হবে। কেকটা যতক্ষণ না ঠান্ডা হয় ততক্ষণ এটাকে রেখে দেব। এবার কেকটাকে ডিমোল্ড করে নেব। প্রথমে একটা ছুরির সাহায্যে চারিদিকে এভাবে করে কেটে নিয়ে তারপরে উবুর করে এটাকে ডিমোল্ড করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কেকটা কতটা নরম আর স্পঞ্জি হয়েছে আর কালারফুলও হয়েছে কেকটা। এরকম পাইনাপেল কেক আপনারা চাইলে আমার মতো করে বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি বাচ্চা থেকে বড় সকলের খুবই ভালো লাগবে। আর কেকটা যদি নরম স্পঞ্জি না হয় খেতেও কিন্তু ভালো লাগে না। কেক যদি নরম স্পঞ্জি হয় তাহলে কিন্তু এভাবে করে যখন ছুরির সাহায্যে কাটা হয় তখন ঝুড়ো ঝুড়ো করে পড়ে যায়, তাহলেই বোঝা যায় যে কেকটা ভালোভাবে ভিতর থেকে বেকড হয়েছে আর ভিতরে কোনো কাঁচা ভাবও নেই। এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি কেকটা এক হাতেই কত সুন্দর ভেঙে যাচ্ছে। কেক যদি ভালোভাবে ভিতর থেকে বেক না হতো তাহলে কিন্তু এভাবে ভাঙা যেত না এক হাতেই। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজেই তৈরি হয়ে গেল গ্যাস ওভেনেই কেক টিনের মধ্যেই এত সুন্দর টেস্টি নরম স্পঞ্জি পাইনাপেল কেক। রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে like শেয়ার কমেন্ট করবেন, আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।